সংবিধান সংস্কারের মধ্যে প্রথমেই ওনাদের প্রবলেম হচ্ছে এই যে 2024-এর গণ অভ্যুত্থান হইল, যে অভ্যুত্থানের মাধ্যমে বিএনপি তাদের প্রাণ শক্তি ফেরত পাইছে, বিএনপি তাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারছে, বিএনপি তাদের চেয়ারপারসন বর্তমানে যেই স্ট্যান্ডিং আপনার যিনি চেয়ারম্যান Tariq Rahman এর সমস্ত মামলা হামলা সবকিছুকে ওনারা ঝাড়ি মেরে তুড়ি মেরে যে আপনার ফেলে দিয়ে বর্তমানে যে Tariq Rahman মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে, এই যে অপরচুনিটি, এই যে সুযোগটা পাইলো এই ছাত্র, এই নাদান পোলাদের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো। এখন যে ওনারা বয়ান দিচ্ছে যে এই পোলাপাইন কিভাবে দেশ চালাইবো, এই বাচ্চারা বোঝে না, ওদের কথায় সবকিছু হবে কিনা। আরে ভাই, ওদের কথাই তো বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। তাহলে কেন এখন ওদের কথায়, কেন এখন ওদের যে দাবি দাওয়াগুলি আছে, ওরা যে বাংলাদেশে 2024 সালে জুলাই আগস্টে আর্মড ব্যাটালিয়নের সাথে নন আর্মড সিভিলিয়ানের যে এত বড় একটা ফাইট হলো, আপনারা যে 71 নিয়ে আপনাদের কান্নাকাটি শেষ হয় না। 71 ইজ আনপ্যারালাল। 71 নিয়ে আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। 71 আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, এটা ডিফারেন্ট একটা ইস্যু। 71 নিয়ে আমরা কেন 24-এর সাথে এটাকে আমরা কম্পারিজনের মধ্যে আমরা নিয়ে আসবো? 71 নিয়ে তো আমাদের কারো কোনো ধরনের কোনো সমস্যা নাই। বা 2024 এই যে তারুণ্য সামনে চলে আসলো বাংলাদেশের এই ক্রাইসিস সময়ের মধ্যে, বাংলাদেশের এই ক্রাইসিস মোমেন্টের মধ্যে, আপনারা মুরব্বীরা যখন 15 বছরে শেখ হাসিনার সামনে, আপনারা যখন আপনাদের নেত্রীর বাড়ির সামনে থেকে একটা বালুর ট্রাক সরাইতে পারলেন না, সাহস করে যখন আপনারা পল্টনের মধ্যে দাঁড়াইতে পারেন না, আপনারা কেচি গেট থেকে বাইরে বের হতে পারেন না, ঠিক তখন যখন এই তারুণ্য, স্কুল পড়ুয়া, এই কলেজ পড়ুয়া, এই ইউনিভার্সিটি পড়ুয়া, এই তারুণ্যের শক্তি যখন মাথা চাড়া দিয়ে দাঁড়াইলো, এই শেখ হাসিনার এই স্বৈরাচারের বিরুদ্ধে যখন মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে স্বৈরাচারকে বিতাড়িত করে ভারতে পলায়ন করতে বাধ্য করে এই 17 কোটি মানুষকে মুক্ত করে দিল, এই মানুষগুলির এই আন্দোলনের কি কোনো লেজিটিমেসি আমাদের সংবিধানের মধ্যে দরকার নাই? এই আন্দোলনের কোনো লেজিটিমেসি কি আমাদের সংবিধানের মধ্যে অ্যাকনলেজ করার দরকার নাই? আপনারা কিভাবে এত বড় গাদ্দারি করতে পারেন? কিভাবে আপনারা এই ইয়াং এবং এই তারুণ্যের সাথে এত বড় বেইমানি আপনারা করতে পারেন? কিভাবে আপনারা বলেন যে 71-এর সাথে 24-কে মিলাই ফেলা হচ্ছে, 71-এর সাথে 24-কে একক লেভেলে নিয়ে এসে ওদেরকে সমপরিমাণ সম্মান দিয়ে ফেলা হচ্ছে? আপনারা কিভাবে এই গাদ্দারি করতে পারেন? 71-এর মুক্তিযুদ্ধের সাথে যদি আপনারা তুলনা করেন, আমি আপনাদেরকে বলতে চাই যে 2024-এ এই নন আর্মড সিভিলিয়ানরা আর্মড ব্যাটালিয়নের সাথে নিয়ে ফাইট করছে। আপনারা কি বলতে চান এই জায়গার মধ্যে? আর্মড ব্যাটালিয়ন, শেখ হাসিনার পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী পর্যন্ত নাইমা গেছে। সেই জায়গার মধ্যে 2000 মানুষ তাদের প্রাণের বিনিময়ে, ওভার 25,000 মানুষ তাদের অঙ্গহানির বিনিময়ে এই 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশকে এই স্বৈরাচারী, এই জালিম এই শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করছে। আর আজকে আপনারা বিএনপি উড়ে এসে জুড়ে বৈশা আপনারা এই ক্ষমতা পাইয়া হঠাৎ করে মাঠ ঘাট বালুর যা কিছু আসে বাংলাদেশের সবকিছু আপনারা দখল করে এই ছাত্রদের এই আন্দোলনকে আপনারা বৈধতা দেওয়ার জন্য গড়িমসি করতেছেন। এইটা বাংলাদেশের তারুণ্য, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের সিভিল সোসাইটি, বাংলাদেশের এই তারুণ্য কোনোভাবেই মেনে নিবে না। Please review your decision, কারণ আপনারা বাংলাদেশের একটা অনেক বড় রাজনৈতিক দল। বাংলাদেশ একটা ঐক্যের বাংলাদেশ হওয়ার জন্য, বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ যেন এগিয়ে যায়, সেই ভাবনা, সেই চিন্তা নিয়েই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাওয়ার জন্য উনি চাচ্ছে সকলকে ইউনাইটেড রাখার জন্য। আপনারা প্রতিটা স্তরে, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা চিন্তায়, প্রতিটা কথায় আপনারা মানুষকে ডিভাইডেড করতেছেন, প্রতিটা ভাবনায় আপনারা মানুষকে ডিভাইডেড করতেছেন। আপনারা কোনোভাবেই ছাত্রদের এই কন্ট্রিবিউশনকে অ্যাকনলেজ করতেছেন না। আপনারা কোনোভাবেই ছাত্রদের এত বড় অর্জনকে কোনোভাবেই আপনারা প্রপার রেসপেক্ট করতেছেন না, প্রপার জায়গায় আপনারা বসানোর জন্য সহযোগিতা করতেছেন না। আপনাদের একমাত্র কেবলমাত্র চাহিদা হচ্ছে নির্বাচন। নির্বাচন হলে বাংলাদেশের সমস্ত সমস্যা, সমস্ত প্রবলেম সবকিছু নাকি সমাধান।